করা দেখতে পাচ্ছেন কত ইউনিক কাজ করা ড্রেসটা। সো এটা করা, সাথে হচ্ছে স্টোন তো আছে। ড্রেসটা খুবই সুন্দর, ভিতরে ইনার করা থাকবে। এটা সাইজ কিন্তু এগুলো হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডির উপর।
ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এখানে হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসগুলো হবে আপনার গারারা। দেন এখানে আমি যেটা দেখতে পাচ্ছি কাওয়ালি গারারাটাও আছে, যেটা আসলে আপনাদের পছন্দের এবং প্রচুর হিট কালেকশন। পাশাপাশি কিন্তু আফগানি ড্রেসও হবে। আফগানি মনে হয় একটা ডিজাইন, তাই না?
জি, একটা ডিজাইন।
একটা ডিজাইন আফগানি, আর বাকি সবগুলো হচ্ছে গারারা। সামনে যে একটা ওয়েডিং সিজন আসছে, পূজা আসছে, এর জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। আজকে যেখানে আসছি সেটা হচ্ছে the dress story. এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজাতে আছে, তিন বাই দশ নাম্বার হচ্ছে দোকান। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে দশ। আপনার হচ্ছে এসকেলেটর দিয়ে তৃতীয় তলায় আসলেই একদম সামনেই হাতে ডানে তাকালেই পেয়ে যাবেন হচ্ছে দশ নম্বর শপটা। আর এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজাতে রয়েছে, আপনারা সকলের পরিচিত। আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকের এই ডিজাইনার কালেকশন গুলো দেখাই। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? আফগানিটাই দেখিয়ে দিই, যেহেতু আফগানি, হ্যাঁ একটু সাইড করেন, আফগানি যেহেতু একটা ডিজাইন আছে, সো আমরা হচ্ছে ফার্স্টে আফগানিটাই দিয়ে শুরু করছি।
আফগানিটা দেখেন আগে।
একটাই ডিজাইন আছে আফগানি, আর বাকি সব হবে গারারা। এটা কিন্তু আপনাদের সে পছন্দের কাউলি গারারাটা, এটা দেখাবো, এটা পড়ে যাচ্ছে, হ্যাঁ কাউলি গারারাটা দেখাবো। সো ফার্স্টে আফগানিটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, এগুলো টোটালি ডিজাইনার পিস, আপনাদের একটু বাঁকা করেন। এই যে দেখুন, এটা সম্পূর্ণ ড্রেসটা সিলভার জরি দিয়ে, স্টোন দিয়ে, মিরর দিয়ে কাজ করা পুরোটা। এটা জর্জেটের উপরে থাকবে। এটা সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা একটু দেখাই। এই যে সালোয়ারটা রয়েছে আপনার আফগান সালোয়ার, একই কাপড়, জামাটা যে কাপড় সালোয়ারটা একই কাপড়, ভিতরে ইনার আছে এবং সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা।
আফগান স্টাইল।
এটার সাথে কি আছে? ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ওনাতে
তবে এটার সাইজ কত হবে?
সাইজ হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। এটার প্রাইস কত পড়ছে?
তিনটা কালার।
এটা নিচে ভাই, হ্যাঁ আচ্ছা, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
এটা প্রাইস পাবে ছয় হাজার পাঁচশো টাকা।
আর আফগান ড্রেস কিন্তু এখন খুবই হিট, ঠিক আছে? আফগানি ড্রেস কিন্তু খুবই হিট। সো ডিজাইনার ড্রেসের মধ্যে আমি কিন্তু নিজে এখন পর্যন্ত আফগানি দেখিনি। সো ভাইদের কাছে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে, এটার সাথে সালোয়ারটাও সেম, তাই না?
হ্যাঁ, সেম সেম হবে সালোয়ারটা।
আর এটাতেও কিন্তু মিরর থাকবে, স্টোন থাকবে, দামটা একই।
সালোয়ার শো করবো। হ্যাঁ, দামটা
আরেকটা কালার আছে এখানে, আরেকটা কালার আছে এইটা। ওয়াও ভিউয়ার্স, সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, same price.
Same price.
Okay, next কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট সব গারারা, এইটাই দেখেন ভাই, হ্যাঁ এটাই দেখাই, তিনটা কালার।
এটা দেখাবো। জি
সো এটার ম্যাজেন্টা কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তিনটা কালারই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এইটার গারারাটা জাস্ট দেখুন, মানে জামাটা জাস্ট দেখুন, এত ইউনিক। ওয়াও, সম্পূর্ণটা হচ্ছে মিরর আর স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন কত ইউনিক কাজ করা ড্রেসটা। সো এটা হচ্ছে জামা, এটার সাথে কিছু ভাই দেখিয়ে দেন।
জি, এটা
ওয়াও, এক কথায় জাস্ট অসাধারণ।
হচ্ছে ঘাড়াটা
ঠিক আছে, গারারাটা দেখুন, সেম কাপড়, জামা, সালোয়ার, ওড়না, এটা কিন্তু সব একই কাপড় এবং এটার front side back side similar কাজ করা থাকবে।
সামনে পিছনে সেম।
এবং ঘের দেখছেন, ঘেরে কিন্তু কোনো কমতি নেই, হিউজ ঘের দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট কালেকশন। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। কালার হবে এটার মধ্যে আপনার তিনটা।
তিনটা কালার। জি
এটা একটা কালার আছে, এটা কিন্তু মাস্টার্ড কালার। হ্যাঁ হ্যাঁ, একটু এই কালারটা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন।
জি
ব্যাক সাইড একটু দেখেন জামাটার, এই যে এটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালার। সালোয়ারও সব একই থাকবে।
হ্যাঁ, সালানোর একই থাকবে।
দামটা পড়ছে কত এটা?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। বাকি কালার দেখাচ্ছি। আর এর পরের কালারটা কিন্তু খুবই সোভার একটা কালার, যেটা হচ্ছে আপনার পেঁয়াজি টাইপের একটা নোট কালার বা পেঁয়াজ কালারই বলতে পারেন। আচ্ছা, আর এই বডি সাইজ, বডি সাইজ কিন্তু এগুলো হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডির উপরেও পড়তে পারবেন।
ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
দামটা পড়বে সেম ছয় হাজার পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এখন হ্যাঁ এটাই দেখি, হ্যাঁ এটা শেষ করে দিই। কাউলিটি তো আসলে এমনি হিট, সো কাউলিটি দেখাবো।
সিমিলার,
আচ্ছা উপরেরটা, হ্যাঁ উপরে এটা হচ্ছে একটাই কালার না?
একটাই কালার, এক পিস। এটা হচ্ছে
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এইটার ব্যাপারটা কি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠদানার কাজ করা। দেখুন কাঠদানা মিরর দিয়ে কাজ করা, সাথে হচ্ছে স্টোন তো আছে। ড্রেসটা খুবই সুন্দর, ভিতরে ইনার করা থাকবে। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে গারারা, এই যে এটাও খুবই সুন্দর। আর ম্যাটেরিয়াল গুলো ভিউয়ার্স, এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন, এগুলো টোটালি হচ্ছে পাকিস্তানি ডিজাইনার পিস। দেখুন কি সুন্দর, আর ঘের, কাপড় সবকিছু প্রিমিয়াম। আর এটা সাথেও আছে ওড়না, ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা। প্রাইসটা পড়ছে এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি ভিউয়ার্স, আজকে যে ডিজাইন দেখাচ্ছি আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর, একটা চেয়ে আরেকটা সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের গারারা, মানে এটার সালোয়ার গুলো জামার সাথে কন্ট্রাস্ট হবে, একটু খেয়াল করে দেখবেন।
কন্ট্রাস্ট ডিজাইনের, হ্যাঁ, ফ্রক ফ্রক স্টাইলের মধ্যে।
এটা হচ্ছে আপনার জামাটা ফ্রক স্টাইল, ওয়াও এটা কিন্তু গোল, হ্যাঁ জামাটা গোলের মধ্যে খুবই সুন্দর করে, হ্যাঁ ডাবল লেয়ার হবে এবং এইটাতে একটা গ্লিটারি ওয়ার্কও থাকবে।
জি, টু লেয়ার, টু লেয়ার।
এটা ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
হ্যাঁ, ব্যাক পার্ট কাজ করা। জি,
এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এই ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট হবে সালোয়ার, এই যে পেস্ট কালার দেখুন। সামনে ভিউয়ার্স ওয়েডিং সিজন, এরকম কালেকশন কিন্তু মিস করা যাবে না। আর যে প্রাইসে পাচ্ছেন ডিজাইনার এই কালেকশন গুলো, প্যান্টেও কাজ করে এবং সেম কাজ ফ্রন্ট সাইড ব্যাক সাইডেই থাকবে।
অনেক ঘের দেওয়া আছে।
আর ওড়নাটা হবে সেম সালোয়ারের সাথে ম্যাচিং, ওড়নাতে কাজ করা। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার আছে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা, একদম ম্যাজেন্ডা কালার বলতে পারেন অথবা রেড ওয়াইন কালার বলতে পারেন। এটা একটু বডিতে ধরেন ভাইয়া, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনার কালেকশন। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন পিচ কালার, ঠিক আছে?
জি, কন্ট্রাস্ট।
এটার সাথে কন্ট্রাস্ট হবে পিচের, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আচ্ছা আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা রয়েছে এইটা, ওয়াও গোল্ডেনটা জাস্ট দেখুন। এটা মানে ডিজাইনটা চেঞ্জ, এটা সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ, সিঙ্গেল।
ওয়াও এটা সিঙ্গেল লেয়ার, কালারটা সুন্দর মেরুন কালারের মধ্যে। এটার সাথে সালোয়ার হবে, প্রাইসটা একই থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, একই থাকবে।
ওকে, এটা কাজগুলো দেখুন খুব সুন্দর কিন্তু। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট কাওয়ালিটাই দেখাই, এটা কিন্তু খুবই হিট।
জি,
কাওয়ালি গারারা মানেই হচ্ছে এই।
ফাইভ ফিট বলছিলেন না? Five feet.
আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার, এটা কত ভাইয়া?
জি,
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা এটাও পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখুন এটা নিচে যে টার্সেল আছে, কাওয়ালি গারারাটা কিন্তু আসলে প্রচুর হিট, আপনাদের অনেক বেশি পছন্দের। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা কালার, এই যে জাম কালার, সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
জি,
ওয়াও, এটা হচ্ছে সালোয়ারটা। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, সাথে ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা, সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, অন্যটা কাজ করা।
নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার রয়েছে আপনার ম্যাজেন্ডা কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
জি,
কাউলিটা আসলে এমনিতেই হিট, সেম পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে bottle green colour, same price.
Same price.
বাকি কালারগুলো দেখাই। আরেকটা কালার আছে, এইটা দেখুন ব্ল্যাক, সেম পাঁচ হাজার পাঁচশো।
ব্ল্যাক পাঁচ হাজার পাঁচশো।
আরো কালার হবে এটার, অনেকগুলো কালার।
মাস্টার গোল্ডেন
আর এটা হবে মাস্টার্ড কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি,
দেখুন টার্সেল গুলো কি সুন্দর, এবং ব্যাক সাইডে প্যানেলও কিন্তু সেম কাজটা রয়েছে। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখাই। এটাও মেবি কন্ট্রাস্টে, এটাও কন্ট্রাস্টে আছে।
হ্যাঁ, কন্ট্রাস্ট।
এটার চারটা কালার পাবেন। সো এটা একটু দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ানটা। এটা হচ্ছে আপনার জামাটা যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সি ব্লু কালার এবং এটা গ্লিটারি একটা ওয়ার্ক আছে, নিচে কাট ওয়ার্ক করা, সাথে মিরর আছে, স্টোন আছে, পুরো ড্রেসে কাজ। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। এটার সাথে কি হবে আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সাথে আছে এটা সালোয়ার গারারা,
জি, হ্যাঁ,
অনেক বেশি সুন্দর, গর্জিয়াস করে কাজ করা। আর আছে এটার সাথে আপনার ওড়নাটা, same to same gorgeous কাজ।
same to কন্ট্রাস্ট।
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা কালার যেটা রয়েছে এটা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। এই যে জামাটা হবে মাস্টার্ড। সামনে একটা ওয়েডিং সিজন, ব্রাইডকে যদি আপনারা হলুদে পরাতে চান, আমার মনে হয় এই কন্ট্রাস্টটা বেস্ট হবে। ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, সালোয়ারটা হবে ম্যাজেন্ডা। প্রাইসটা তো একই, প্রাইসটা একই থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা যেটা রয়েছে এইটা, এইটা একটু ডিজাইন মনে হয় চেঞ্জ আছে নাকি, হালকা চেঞ্জ আছে।
একটু চেঞ্জ আছে।
এটা ডাবল লেয়ারের, প্রাইসটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ডাবল লেয়ার। প্রাইসটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, ঠিক আছে?
আপনার স্টাইল
স্লিভসটা খুব সুন্দর। আর এটার সাথে এই সালোয়ারটা হবে ইয়েলো, একদম ব্রাইট ইয়েলো। এটাও পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো। সরি, এটা পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ, ওনাটা আরো সুন্দর।
ওকে, এটার সাথে ওড়না হবে কাজ করা। আর ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড ওড়না সম্পূর্ণ সেম কাপড় সেম কাজ, প্রাইসটা একই পাঁচ, এটা পাঁচ হাজার আর এইটা পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার। সরি, এটা
সবগুলোই পাঁচ হাজার।
আগের এটা তো ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, এটা ওকে দেখিয়ে দিই। এটা পাঁচ হাজার তাই না?
হ্যাঁ, এটা
এইটার এটা কি? এটা মনে হয় আগেরটার কালার ভাইয়া।
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার করে।
আচ্ছা, এটা এটাও পাঁচ হাজার। ওকে, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট হবে পিচ কালারের মধ্যে, সেম। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা the dress স্টোরিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় রয়েছে, হাতিরপুল, শপ নাম্বার হচ্ছে তিন বাই দশ, ঠিক আছে? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।